মনে আছে সেই প্লাস্টিক বয় আফগান বালকের কথা? প্লাস্টিকের পলিথিন দিয়ে মেসির জার্সি বানিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে নজরে পড়েছেন খোদ আর্জেন্টাইন তারকার। খুদে ভক্তের জন্য উপহার পাঠিয়েছেন মেসি। প্লাস্টিক বয় অপেক্ষা করেছিলেন ফুটবল রাজপুত্রের সাক্ষাতের। অপেক্ষা ফুরালে দেখা হয় মেসির সঙ্গে, তারপর বদলে যায় জীবন। এমনই এক গন্তব্য যখন হাতছানি দিচ্ছে, ঠিক তখন থেকেই আফগান বালক মুর্তজার জীবনে অন্ধকার নেমে আসে। মূলত মেসির সাক্ষাৎ পেলে জীবন বদলে যাবে এমন ধারণায় কাল হয়েছে মুর্তাজা ও তার পরিবারের জন্য। বারবার অপহরণের হুমকি সহ পরিবারের ওপর চাপ প্রয়োগ করা শুরু হয় তখনকার আফগানিস্তানের অস্থির রাজনীতিতে। তারপর থেকে নানা বাধায় থমকে গেছে মুর্তজার জীবন। যুদ্ধবিধ্বস্ত এক শহরের গলিতে যে স্বপ্ন দেখেছিল মুর্তজা, আফগান রাজনীতির মারপ্যাচে স্বপ্ন শুধুই বাঁচার লড়াই। মেসির উপহার যেন বিশাল এক মিসাইল হয়ে নেমে এলো মুর্তজার জীবনে।
ফুটবল জাদুকর লিওনেল মেসির ফ্যান ছড়িয়ে আছে সারা পৃথিবী জুড়ে। নিজ যোগ্যতায় পৌঁছে গেছেন অনন্য উচ্চতায়। তাই মেসিকে অনুসরণ করে আগামীতে ফুটবল খেলতে চায় এমন বালক, কিশোর, তরুণের অভাব নেই। দেশে দেশে এখন মেসি হতে চায় সবাই। গেল কয়েক বছর আগে ফুটবল ভালোবেসে তেমনই এক আলোচনায় এসেছিলেন আফগানিস্তানের প্লাস্টিক বয় খ্যাত মুর্তাজা আহমাদি। নেট দুনিয়ায় নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ফুটবলের খবর রাখেন এমন কারোর চোখ এড়ানোর কথা নয় আফগানিস্তানের প্লাস্টিক বয়ের ছবিটি। আর মেসি ভক্ত হলে তো কথাই নেই। ঘটনাটি 2016 সালের। প্লাস্টিকের পলিথিন দিয়ে মেসির জার্সি বানিয়ে ফুটবল নিয়ে নেমে পড়েছিলেন 5 বছর বয়সী আফগান বালক মুর্তাজা আহমাদি। ছোট্ট ভাইয়ের মেসি ভক্তি এবং ফুটবলের প্রতি আবেগের ছবি সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন মুর্তাজার ভাই হুমায়ুন আহমেদি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আফগানিস্তানের স্থানীয় জাতীয় সংবাদ মাধ্যম হয়ে খবরটা ছড়িয়ে পড়েছিল আন্তর্জাতিক গণমাধ্যমে। আর এদিকে তখন টানা 16 বছরের আগ্রাসনের পর আফগানিস্তানে তখন আমেরিকার কথাই যেন শেষ কথা। এর মধ্যে মুর্তাজার ছবির খবর পৌঁছে গিয়েছিল বার্সেলোনার আর্জেন্টাইন কিংবদন্তি মেসির কাছে। এই খবরটি তখন হয়ে ওঠে সোশ্যাল মিডিয়ার হট ইস্যু। পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যম স্পোর্টস সাময়িকীগুলোতেও ফলাও করে প্রচার হতে থাকে প্লাস্টিক বয় মুর্তাজা এবং মেসির ঘনিষ্ঠতা। কারণ কাবুলের ওই শিশুর সঙ্গে কাতারের দোহায় সাক্ষাৎ হয় আর্জেন্টাইন তারকার। এই ঘটনার পরে মুর্তাজা ও তার পরিবারের জীবন বদলে যাওয়ার কথা ছিল, অথচ হয়েছে এর উল্টো। মেসির ছায়া মারানোটাই যেন কাল হয়ে এসেছে আফগান প্লাস্টিক বয় ও তার পরিবারের জন্য। খেলাধুলা বিষয়ক সংবাদ মাধ্যম ব্লিচারে উঠে এসেছে সেই গল্প। সেখানে মুর্তাজা ও তার পরিবারের জীবন মেসির আবির্ভাব নিয়ে মুর্তাজার বড় ভাই হুমায়ুনের দাবি, একদিন আমার কানেও এলো মেসি আমার ভাইয়ের সঙ্গে দেখা করতে চান। এরপর দ্রুতই মেসির কাছের দুজন ব্যক্তি থেকে দুটো বক্স আসে বাড়িতে। এ প্রসঙ্গে মুর্তাজার বাবা আরিফ আহমদের ভাষ্যমতে, প্রথমে বক্সটা দেখে ভেবেছিলাম মেসি আমার ছেলে মুর্তাজার জন্য খেলনা এবং ডলার পাঠিয়েছে, কিন্তু খুলে দেখলাম এখানে শুধু একটা বল আর জার্সি। তবে বক্সে যাই আসুক না কেন এই খবর দ্রুতই ছড়িয়ে পড়েছে আনাচে কানাচে। এরপর শুরু হয় মুর্তাজার নতুন এবং ভয়ঙ্কর এক জীবন। মেসির জার্সি আর বল পেয়ে যতটা আনন্দে থাকার কথা ছিল আফগান বালকের, ঠিক ততটাই দুর্বিষহ করে তুলেছিল।
পরিবার এবং আশেপাশের সকলে ভাবতে শুরু করে মেসি ডলার পাঠিয়েছে তাদের জন্য। চারপাশ থেকে চাপ আসতে শুরু করে মেসির পাঠানো বক্স নিয়ে। শুরু হয় তার পরিবারের প্রতি নানান নিষ্ঠুরতা, এমনকি বর্তমান ক্ষমতাসীন সরকার থেকে অর্থ চেয়ে পাঠানো হয় চিঠি। পুরো পরিবারকে জিম্মি করার হুমকি দেওয়া হয় তখনকার বিদ্রোহী গোষ্ঠীর কাছ থেকে। এরপর বাধ্য হয়ে তৎকালীন আশরাফ ঘানি প্রশাসনের কাছে আশ্রয় চায় মুর্তাজার পরিবার। বক্স দুটো আসার পরে অবশ্য দোহায় মেসির সঙ্গে মুর্তাজা ও তার পরিবারের দেখা হয়। ওইবার ভাগ্য ফিরবে বলে আশা করেছিলেন আহমাদি পরিবার। এ প্রসঙ্গে সামনে এসেছে ক্রিশ্চিয়ানো রোনালদোর এক ঘটনাও। কাতারের দোহায় এর আগে পর্তুগিজ তারকার প্রতি ভালোবাসা দেখানো এক শিশুর পরিবারকে আর্থিক সহায়তা করেছিলেন রোনালদো, যে কারণে তার পরিবার ভেবেছিল মেসিও কিছু একটা মুর্তাজার জন্য করবেন, কিন্তু সেবারও হতাশ হতে হয় তাদের। বাবা আরিফের দাবি, দোহায় মেসির সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, আমাদের জন্য কিছু করবেন এই আশায়, কিন্তু মুর্তাজার জন্য তিনি কিছুই করেননি। এদিকে নিজ এলাকায় জীবন আরো কঠিন হয়ে যায় বলে জানান আরিফ। বাধ্য হয়ে ছোট্ট শিশুটি স্কুলে যাওয়া, খেলতে যাওয়া বন্ধ করে দেয়। তাকে অপহরণের হুমকি দেওয়া হয়। শেষ পর্যন্ত ছোট্ট মুর্তাজাকে কাবুলে তার চাচার বাড়িতে পাঠিয়ে দিতে বাধ্য হন তার বাবা মা। তবে স্পোর্টস ম্যাগাজিন ব্লিচারের দাবি, কয়েক মাস আগে মুর্তাজা তার পরিবারের কাছে ফিরেছে। মেসির সান্নিধ্য তার জীবন অতিষ্ঠ করে তুললেও আর্জেন্টাইন কিংবদন্তির ওপর কোনো ক্ষোভ নেই মুর্তাজার। সে সময় তাকে নিয়ে খুব হইচই পড়ে গিয়েছিল বলে জানান এই আফগান বালক। তার দাবি, এরপর খেলার সুযোগ হারিয়েছি, অপহরণের ভয়ে আমার কোনো বন্ধু ছিল না, তবে আমি আবার মেসির দেওয়া জার্সিটা পরতে চাই, কারণ আমি মেসিকে ভালোবাসি। এই পুরো গল্প প্রসঙ্গে এমনটাই অনুভূতি জানিয়েছেন মুর্তাজা আহমাদি। মানুষের জীবন কতই না বিচিত্র। মেসির সাক্ষাৎ পেলে যে কারো জীবনে নতুন আলো প্রবেশ করার কথা যেখানে, সেখানে শুধুমাত্র অস্থিতিশীল রাজনীতির কারণে একটা ছোট্ট ছেলের স্বপ্ন ছারখার তো হচ্ছেই, সাথে পুরো পরিবারের উপর নেমে এসেছে দুর্বিষহ এক অন্ধকার।